টক ঝাল মিষ্টি কলারমুছার আচার। কলারমুছার আচারটি দেখতে যেমন সুন্দর, কলারমুছার আচারটি খেতেও ঠিকই সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আবার হাজির হয়েছি আরেকটি সুস্বাদু কলারমুছার আচারের রেসিপি নিয়ে। আর কলারমুছার আচারের রেসিপিটি পুরোপুরি ভিডিওটির সাথে থাকেন। কলারমুছার আচার রেসিপি তৈরি করার আগে মূলত গাছ থেকে আমরা কলার মোচাটাকে পেরে নিয়েছি। তো আপনারা গাছ থেকেও নিতে পারেন অথবা বাজার থেকে কিনে আনতে পারেন। তারপরে উপরের খোলগুলোকে ফেলে দেবো, ফেলে দিয়ে নিচের যেই কাঠগুলো ছিল কলার মোচার সাথে কাঠগুলো রেখে দেবো এবং নিচের যেই ছোটো অংশ কলার মোচার এটাকেও রেখে দেবো। রেখে দিয়ে এগুলোকে কুচি কুচি করে করে বা ছোটো ছোটো করে কাটতে হবে। কাটার পরে এটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে ভালো করে ভালো পানি দিয়ে পরিষ্কার করছি। তারপরে এটাকে পাটায় পেরে বাটতে হবে অথবা আপনারা ব্লেন্ডার পেস্ট করে নিতে পারেন। তো আমরা পাটায় পেস্টটা করে নিয়েছি আমাদের সুবিধার্থে। তো আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে পেস্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা পাটায় সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখন এটা দিয়ে তৈরি করব টক ঝাল মিষ্টি কলারমুছার আচার। কলারমুছার আচার তৈরি করতে হলে একটু মশলাপাতি বেশি যায়। দেখতে পাচ্ছেন তেজপাতা, জিরা, সাইজিরা, কালো জিরা, গোমরি, মেথি এবং আছে আপনার হচ্ছে দারচিনি, এলাচ ফল আর শুকনা মরিচ, এছাড়াও হলুদ যাবে সাথে। তো প্রথমত কড়াইটাকে চুলার উপরে দিয়ে দিব। চুলার উপরে দেওয়ার পরে পরিমাণ মতো সরিষার তেল দেবো। তারপরে দিব এলাচ ফল, দারচিনি এবং তেজপাতা। এখন দেবো হচ্ছে আপনার যেই কলার মোচাটাকে আমরা পেস্ট করে রাখছিলাম সেই কলার মোচাটাকে ওর মধ্যে দিয়ে নাড়বো, আর আস্তে আস্তে জ্বালাইতে হবে। তবে অবশ্যই একটি কথা বলি, কলারমুছার আচার তৈরি করতে হলে অবশ্যই একটু মশলার পরিমাণটা একটু বেশি যায়। তো ওই জন্য কী করব, এখন আমরা পরিমাণ মতো দিব হলুদ আর সাথে দিয়েছি দুইটা কাঁচা মরিচ। অবশ্যই ঝাল একটু বেশি খাবো, ওই জন্য আর কি একটু মরিচের পরিমাণ বেশি দেবো। তো এইভাবে জ্বালাতে হবে এবং নাড়তে হবে। অবশ্য একটি কথা বলি, পরিমাণ মতো এখন দেব আমরা রসুন, 4-5 কোয়া রসুন দিব। আর রসুন অবশ্যই বাটা রসুন আছে, রসুন, পেঁয়াজ এবং আপনার হচ্ছে কাঁচামরিচ হালকা করে একটু বেটে রাখছিলাম। তো এখন দেবো আমরা খাবার লবণ পরিমাণ মতো খাবার লবণ দিব আর এইভাবে নাড়তে হবে। তবে এই আচারটি তৈরি করতে হলে পানির পরিমাণটা একটু বেশি যায়, কারণ এই পানিটা একটু বেশি খাই। তো অবশ্যই মাঝে মাঝে পানি দিয়ে নেবেন। এখন পরিমাণ মতো দেবো আমরা যেই শুকনা মরিচ এবং হচ্ছে আপনার রসুন, পেঁয়াজ এগুলো আপনার হচ্ছে বেটে রাখছিলাম হালকা পরিমাণ, ওইগুলো পরিমাণ মতো দিয়ে দেবো। দেওয়ার পরে আস্তে আস্তে জ্বালাতে হবে এবং আস্তে আস্তে নাড়তে হবে। তো দেখতে পাচ্ছেন কাঁচামরিচ বাটা ছিল, এটাকে আমরা পরিমাণ মতো দিয়ে দিব। তো এখন চিনির বিষয়ে আসি। চিনির পরিমাণটা আমরা একটু অল্পই দিব, কারণ মিষ্টি আমরা বেশি বেশি খাবো না, তো ওই জন্য চিনির পরিমাণটা দেখতে পেলেন অল্প করে দিলাম। তো চিনি আপনারা যদি ইচ্ছা করেন চিনির পরিমাণটা বেশি দিব, তাহলে আপনারা চিনিটা একটু বেশি লাগাই দিতে পারেন। তবে এখন দিব আমরা শুকনা গুঁড়ো মরিচ, যে গুঁড়া মরিচটা আমাদের শুকনা করা ছিল গুঁড়া মরিচটা আমরা পরিমাণ মতো দিব। তবে এভাবে দিতে দিতে হবে, নাড়তে হবে। আর যেই মশলাটা আমরা গুঁড়ো করে রাখছিলাম পরিমাণ মতো সেই মশলাটা দিব।
তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালার চলে আসে, সুন্দর সেন্ট হচ্ছে। তো এই আচারটি তৈরি করতে হলে ভালো একটু বিশেষ খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই যে চিনির পরিমাণটা যদি একটু অল্প দেন তাহলে ভালো হবে। তা আমাদের কাছে ভালো হয়েছে, তো ওই জন্য বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এখন দেবো আমরা তেঁতুলের টক। তেঁতুলের টকটা আমার আগে করিয়েছিলাম রাখছিলাম, তো 2 চামচ মতো তেঁতুলের টক দেবো। যদি টক বেশি খাইতে চান তাহলে আপনারা একটু টকের পরিমাণটা বেশি দিতে পারেন। অবশ্য তেঁতুলের টক বাদে যদি ইচ্ছা করেন লেবুর টকটাও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন টক ঝাল মিষ্টি কত সুন্দর আমাদের অর্গানিক আচার বাড়ি কলার মোচার আচারের রেসিপি বা কলার মোচার আচার হয়ে গিয়েছে। কলার মোচারের এই আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর।